সাকিব ভাই, আমাদের তিনজনের না অনেক ইচ্ছা যে আপনার গিল্ডে ঢুকবো। আপনি কি আমাদের আপনার গিল্ডে ঢুকাবেন ভাই? প্লিজ ভাই, না করেন না ভাই, প্লিজ ভাই একটু ঢুকান ভাই, প্লিজ।
ये क्या बात ये क्या बात करता है यार।
কি ভাবছস এইগুলো বলবো? লোল ভাই, আমাদের কাছে হিপহপ আছে আর আমাদের আইডি বাংলাদেশের সেরা আইডি। আমরা যেমন তোমার মতো বটের গিল্ডে,
আরে তোর মতো ফকিন্নির গিল্ডে কে যাবে?
আমাদের গিল্ডের সবার আইডিতে হিপহপ আর সাকুরা আছে। আমরা তোমার মতো ফকিন্নি মার্কা গিল্ডে গিয়ে কি করব?
আরে ভাই আজব তো, আমি কি বলছি তোমাদের, তোমরা আমার গিল্ডে আসো।
আমাদের কাছে হিপহপ সাকুরা আছে, আর তোর গিল্ডের কারো কাছে কি হিপহপ সাকুরা আছে?
আইডি দেখে কখনো আমি আমার গিল্ডে প্লেয়ার ঢুকাই না, যারা হ্যাকারের মতো খেলে ভালো খেলে তাদেরকেই আমার গিল্ডে ঢুকাই।
তোদের গিল্ডের সবগুলো তো ফকিন্নি।
তোমাদের যা ইচ্ছা তাই পাবো, কিন্তু আমার গিল্ডের সবগুলা প্লেয়ার অনেক ভালো খেলে।
তোমার গিল্ডের প্লেয়ার আমার বাল খেলে, সবগুলো তো দেখাই আছে। তোমার গিল্ডের প্লেয়ার সব বট নুব।
হতে পারে আমার গিল্ডের প্লেয়ারদের কাছে হিপহপ সাকুরা নাই, তবে ওদের সবার গেম প্লে হ্যাকারের চেয়েও মারাত্মক।
ও ভাই তাই নাকি? তোমার গিল্ডের সবাই হ্যাকার?
সাহস থাকলে আমাদের কাস্টমার হারায় দেখা, ঠিক আছে? আমরা চারজন হিপহপ প্লেয়ার থাকবো, আর তুই তোর গিল্ডের বট ফুলাফাইন নিয়ে আই যা, দেখি আমাদের হারাইতে পারস নাকি।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
আমার গিল্ডের প্লেয়ারদের কাছে ভালো আইডি না থাকলেও ওদের কাছে ভালো গেম প্লে আছে।
তাহলে আসো তুমি তোমার ইউএফবি আর্মি নিয়ে, আমরা চারটা হিপহপ আসবো, দেখি তোমার গিল্ডের প্লেয়ার কি বাল খেলে। অওকাত থাকলে আমাদের হারায়া দেখাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো খেলা হবে।
যাও যাও কাস্টম গুলো, আজকে তোমার ইউএফবি আর্মিকে পুরো খেয়ে দিব একদম।
তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু কাস্টম খুলে ফেলছি। তো ওরা কিন্তু চারটা হিপহপ এন্ড আমি সহ আমার ইউএফবি আর্মি গিল্ডের তিনটা প্লেয়ার রয়েছে। ওরা কাদেরকে বট বলছে ভাই, আজকে ওরা বুঝতে পারবে যে ইউএফবি আর্মি কি।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস কাস্টম কিন্তু স্টার্ট দিয়ে দিলাম এন্ড এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ ভাই, ইউএফবি আর্মিকে বট বলছে, তো আমি দেখতে চাই আমার গিল্ডের প্লেয়ারগুলো আজকে কি খেলে। তো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যায়। বলতেছে ভাই ওদেরকে যদি না হারাইতে পারি আপনার গিল্ড থেকে আমরা লিভ নিয়ে নিবো, আমরা আর আপনার গিল্ডে থাকবো না। এই যে দেখো ভাই, একটারে কিন্তু অলরেডি নক করে দিছে, ও ভাই দুইটারে নক করে দিছে, দেখতেই পারতেছো ভাই। আমার কিছু খেয়াল লাগতেছে না, এই যে আমার সামনে আসছে এন্ড আমি ড্যামেজ দিছি ভাই। আমার যেহেতু স্ক্রিন রেকর্ডিং হইতেছে সেহেতু কিন্তু গাইস আমার একটু ল্যাগ দেয়, যার কারণে আমি মারতে পারলাম না। এন্ড এনিমিটা কিন্তু প্যাক করে ফেলছে, তো ওরা কিন্তু আমিই মারবো ভাই, ঠিক আছে, দেখা যাক পারি কিনা। এন্ড ও ভাই প্যাক করে একদম ভিতরে আল্লাহ ওই দিক দিয়ে বের হইছে। এন্ড ভাই দেখো আমার কোনো চান্সই নাই, আমার গিল্ডের প্লেয়াররা কিন্তু মাইরা দিছে।
নেক্সট।
এন্ড এইখানে কিন্তু গাইস আরেক রাউন্ড আমরা জিতে যাই এন্ড আমি কিন্তু কিলই পাই না ভাই, দেখতেই পারতেছো তিন নাম্বার রাউন্ডে। এন্ড দেখো ভাই মানে আমাদেরকে আমাকে কোনো চান্সই দিতেছে না ওরা, দেখো তিনটারে মাইরা দিছে, লাস্ট ওয়ান। এন্ড আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি ভাই, এই কিলো আমি পাবো না আমি শিওর, ঠিক আছে। তো দেখা যাক উপরে ঢুকে মারতে পারি কিনা গাইস। এন্ড ভাই কোনো চান্সই নাই, দেখো মাইরা দিছে হেডশট হেডশট।
নেক্সট।
গাইস আমি কিন্তু কম দামে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। বলতে না বলতে ভাই দুইটা এনিমিরে মাইরা দিছে এন্ড এদিকে এনিমি পাই না, এই যে ড্যামেজ দিছে এই কিলটাও পাবো না, আমি জানি এই কিলটা আমি পাবো না। এন্ড ভাই দেখছো কত বড় কিল চুর ভাই এগুলা। যাই হোক একটারে পাইছি এন্ড আল্লাহ আমারই মাইরা দিল ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা ভাই। আচ্ছা যাই হোক আমার মাইরা দিছে গাইস। এন্ড এইখানে ওরা তিনজন এখনো বেঁচে আছে গাইস, দেখা যাক। ইউএফবি জনি জিআর, ও ভাই কি হেডশট। গাইস আমাদের গিল্ডের জন্য কিন্তু মেম্বার লাগবে, আমাদের গিল্ডে কিন্তু মাত্র চৌত্রিশ জন মেম্বার। আমার গিল্ডের জন্য কিন্তু গাইস আরো ষোলো জন অ্যাক্টিভ প্লেয়ার লাগবে। তো তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও গাইস, আমি নতুন পেজ খুলছি, ওই পেজে সবাই মেসেজ দাও অ্যান্ড ওইখানে তোমাদেরকে বলা হবে কি কি রুলস অ্যান্ড কি কি হলে তোমরা হচ্ছে গিয়ে আমার গিল্ডে আসতে পারবা। তো সবাই কিন্তু পেজে মেসেজ দাও যারা যারা আমার গিল্ডে আসতে চাও। অ্যান্ড এইখানে ভাই দেখতে পারতেছো আমাদের সবাই কিন্তু মইরা গেছে। ব্যাপার না গাইস, আমি একলা আছি, এই একটা সুযোগ, অনেকক্ষণ পরে একটা কিল করার সুযোগ পাইছি, দেখা যাক গাইস। অ্যান্ড এখানে কিন্তু একটা নক করে দিছি, দেখতেই পারতেছো। আমার মনে হয় ভাই এইবার আমি একাই সব মাইরা দিব। যাই হোক একটা কিল পাইলাম অবশেষে, অবশেষে গাইস একটা কিল পাইলাম। তো এখানে একটু হেলথটা বাড়ায় নি অ্যান্ড হেলথ বাড়ায় তারপর হচ্ছে গিয়ে গাইস আমরা ফাইটে যাব, ঠিক আছে। আগে হচ্ছে গিয়ে একটু গরম করে নিই শরীরটা অ্যান্ড আমাদের হেলথ কিন্তু ফুল হয়ে গেছে। তো চলো এখন এনিমি মারবো গাইস, দেখা যাক ওরা কই আছে। একজন একজন আসলে মারতে পারবো। ওকে ওকে ওরা দেখে ফেলছি। অ্যান্ড এখানে ভাই তিনটা একসাথে আসতেছে, যাই হোক। অ্যান্ড এখানে ও ভাই হেডশট, একটা হেডশট, একটা নক, দেখি পারি কিনা গাইস। অ্যান্ড এখানে আরে ভাই একটারে মারতেছে আরেকটার উপরে এম গেলে কেমনে পারবো। তো চলো গাইস দেখা যাক এই রাউন্ডে আমরা কিলুল করতে পারি কিনা। তো দেখতেই পারতেছো আমরা কিন্তু পাঁচ রাউন্ড জিতে গেছি ভাই। ইউএফবি আর্মি কি ওদেরকে ওদের অকাত দেখাই দিলাম। তো পাঁচ রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি অলরেডি, দেখতেই পারতেছো। আর ওরা কিন্তু মাত্র এক রাউন্ড জিতছে। অ্যান্ড এখানে দেখো ভাই বলতে না বলতে ওরে আমাদের একটা নক, ওদের একটা নক। তো আমি পিছন দিক দিয়ে যাবো গাইস। অ্যান্ড পিছন আয় হায় রে আমাদের দুইজন রে শেষ করে দিছে ভাই। একসাথে থেকে খেললেই তো হয়, সবাই শেষ, আমি আবার একা বাইচা আছি। অ্যান্ড ওরা কিন্তু ভাই চারটা প্লেয়ারই বাইচা আছে, ওয়ান ভার্সেস ফোর কখনোই পারবো না, এটা আমার জানা আছে, কারণ আমি পিসিতে ল্যাগ দেয়, পিসিতে তেমন একটা খেলতে পারতেছি না গাইস। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো পিসি বিল্ড করবো এন্ড তারপর পিসি দিয়ে ভালো ভালো গেম প্লে তোমাদেরকে উপহার দিব, প্যারা নিও না, কয়েকটা দিন ওয়েট করো। তো এখানে ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন দেখতেই পারতেছো গাইস। দেখা যাক আমি মানে কতক্ষণ পরে আমি মরি। তো দেখা যাক গাইস, ওদেরকে আমি খুঁজে পাইতেছি না, একটারে পাইলাম কিন্তু আমি এখন কোন দিক দিয়ে বেরোবো? আচ্ছা এই দিক দিয়ে যাই। ওরে ভাই পিছন দিক দিয়ে ড্যামেজ দিয়ে দিছে আমার, দেখতে পারতেছো। এন্ড ভাই চারটা একসাথে দেখো ভাই, সবগুলা hip hop, golden hip hop. And ভাই মে কাহা সে কাহা যাউঙ্গা, দেখো ভাই কেমনে ভাই।
তো গাইস আমরা কিন্তু পাঁচ রাউন্ড ওরা কিন্তু গাইস দুই রাউন্ড জিতে গেছে। যাই হোক খেলা কিন্তু আবার ওরা জমাই ফেলতেছে, তো এই রাউন্ড আমাদেরকে বের করতে হবে। তো আমি এই দিক দিয়ে যাই গাইস, দেখি ওরে ভাই বলতে না বলতে একটা প্লেয়ার কিন্তু অলরেডি নক করে দিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ার। এন্ড এই দিক দিয়ে প্লেয়ার আসতেছে, ওরে ভাই কি হেডশটটা মারলাম, আরেকটা আছে। এন্ড ও ভাই আবার হেডশট, আল্লাহ আমি নক ভাই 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 ভাই, ওরে ওপি ওপি। এন্ড তারই সাথে কিন্তু গাইস আমরা ছয় রাউন্ড জিতে গেলাম। তো গাইস চারটা হিপহপের বিপক্ষে কিন্তু আমরা ছয় রাউন্ড জিতে গেছি। এন্ড দেখো ভাই দুইটারে হেডশট দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে মাইরা দিছে। এন্ড আর মাত্র দুইটা প্লেয়ার বাকি আছে। এন্ড এইখানে কিন্তু আর দুইজন আছে, টু ভার্সেস ফোর। কি রে ভাই, এন্ড এখানে কিন্তু আমার নেটওয়ার্ক চলে গেছে ভাই। আমরা কিন্তু গাইস সাত এন্ড দুইয়ে কিন্তু কাস্টমটা জিতে যাই। তো ওদেরকে তো হারাই ফেললাম গাইস। এখন দেখতে পারতেছো গেরিনা কিন্তু আমাকে দশ হাজার ডায়মন্ড এন্ড ষাটটা কাস্টম দিয়ে দিছে। তো গাইস আমি কিন্তু আমার এই সবগুলো ডায়মন্ড কিভাবে করব
ये क्या बात ये क्या बात करता है यार।
গাইস, তোমরা তো জানোই যে আমার দুই লাখ বিশ হাজারের ফলোয়ারের একটা পেজ নষ্ট হয়ে যায়। এন্ড তারপর থেকে গাইস আমি যেই ফেসবুক পেজই করলি, আমি ভিডিও ছাড়ার পর কিন্তু ভিডিওগুলো ভাইরাল হইতেছিল না। কারণ একটাই ভাই, অনেকেই আমার নাম দিয়ে হচ্ছে গিয়ে ফেসবুক পেজ খুলে আমার ভিডিওগুলো ডাউনলোড করে সাইডে দিত, যার কারণে ওদের ভিডিওতে রিচ খাইলেও আমার ভিডিওতে রিচ খাইতো না, যার কারণে আমি আমার পেজ দাঁড়া করতে পারতেছিলাম না। তো অবশেষে ফাইনালি গাইস আমি একটা পেজ খুলছি। তো যেই পেজটার নাম আমি দিছি গাইস টায়ার্ড ufb sakib. তো তোমরা সবাই হচ্ছে গিয়া গাইস এই পেজটা ফলো করে দিবা। তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি টায়ার্ড ufb sakib কেন দিলাম। তো এটা হচ্ছে গিয়া গাইস তোমরা জানো টায়ার্ড সাকিব আমার সেকেন্ড চ্যানেলের নাম, যার কারণে আমি হচ্ছে গিয়া টায়ার্ড সাকিব লাগাইছি আর কি টায়ার্ড ufb sakib লাগাইছি। কারণ হচ্ছে গিয়ে ভাই ufb sakib আইডি দিয়ে পেজ খোলার পরে ভিডিওগুলো ভাইরাল হইতেছে না, তো ভাবলাম যে এই নামটা দিই অ্যান্ড এটা হচ্ছে গিয়া রিয়াল যেন সবাই ভাবতে পারে, এই জন্য হচ্ছে গিয়ে এটা দিছি। তো সবাই হচ্ছে গিয়া গাইস পেজটা ফলো করে দিও অ্যান্ড ফলো করে ওয়ান কে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। অ্যান্ড ওয়ান কে হলে কিন্তু গাইস আমি লাইভে এসে লাইভ স্ট্রিম করবো অ্যান্ড তোমাদেরকে কিন্তু গাইস দশ হাজার ডায়মন্ড গিভঅ্যাওয়ে করবো ইউআইডির মাধ্যমে বা কাস্টমের মাধ্যমে বা টিম কোডের মাধ্যমে, যেইভাবে হোক তোমাদেরকে আমি দশ হাজার ডায়মন্ড গিভঅ্যাওয়ে করবো। তো তোমরা সবাই হচ্ছে গিয়া গাইস ফেসবুকে টায়ার্ড ufb sakib লিখে পেজটা ফলো করে দিও, না হলে হচ্ছে পিন কমেন্ট বা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, ওইখানে ক্লিক করে হচ্ছে গিয়া গাইস পেজটা ফলো করে দিও। অ্যান্ড যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস কম দামে, তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি কম দামে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।